নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পোস্ট অফিসের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা সকলেই জেনে গেছেন। তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও আছে পোস্ট অফিসে রিক্রুটমেন্ট সংক্রান্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে এখানে Cut Off কত যেতে পারে, এর আগের বছর যে কাট অফটা গিয়েছে পোস্ট অফিস রিক্রুটমেন্টে ত্রিপুরার, সেখানে কাট অফটা কত গিয়েছে এবং এই বছর শুধুমাত্র ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি কতগুলি আছে পোস্ট অফিস রিক্রুটমেন্টে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে রাখি, এখানে আবেদন পদ্ধতি 15/7/2024 থেকে শুরু হয়েছে, শেষ তারিখ 5/8/2024। যারা এখনও আবেদন করেননি, ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু ঘরে বসে আবেদনটা করে নিতে পারবেন। এখানে আপনার ব্রাঞ্চ পোস্টমাস্টারের স্যালারিটা থাকবে 12,000 থেকে 29,380 টাকা। তারপর অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ডাক সেবকের স্যালারিটা থাকবে 10,000 থেকে 24,470 টাকা। এলিজিবিলিটি এখানে এইজ 18 থেকে 40 রাখা হয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র কিন্তু মাধ্যমিক পাস করা থাকলে আবেদনটা করতে পারবেন, আপনার এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান এখানে প্রয়োজন পড়বে না। এবং আপনার মাধ্যমিকের মার্ক অনুসারে কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হয়, অর্থাৎ আপনাকে কিন্তু কোনো রকম এখানে কম্পিটিটিভ এক্সাম দিতে হবে না, শুধুমাত্র কিন্তু মাধ্যমিকের মার্ক অনুসারে আপনি জবটা পেয়ে যাবেন যদি আপনার মাধ্যমিকের মার্ক ভালো থাকে। তো এখানে বন্ধুরা যে ভ্যাকেন্সিটা প্রথমে দেখতে পাচ্ছেন সার্কেল রয়েছে, তারপর কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, ইউআর, ওবিসি, এসসি, এসটি পোস্টগুলো কিন্তু ভাগ করা হয়েছে। তো এখানে আমরা দেখে নেব যে নর্থ ইস্ট অর্থাৎ ত্রিপুরার ভ্যাকেন্সি এখানে কতগুলি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নর্থ ইস্টের কিন্তু এখানে টোটাল 5টা ক্যাটাগরি রয়েছে। তো প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে বেঙ্গলি ককবরক, এটা কিন্তু ত্রিপুরার। তো এখানে যদি আমরা ত্রিপুরার দিকে লক্ষ্য করি, ত্রিপুরার টোটাল ভ্যাকেন্সি রয়েছে 184টা কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে কিন্তু এসসি, এসটি, তারপর ইউআর, ওবিসি পোস্টগুলি কিন্তু এখানে ভাগ করা হয়েছে। টোটাল অল ইন্ডিয়া যে ভ্যাকেন্সিটা রয়েছে এখানে 44,228 ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তো আপনি যে সার্কেলে আবেদন করবেন ওই সার্কেলে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে আপনারা কিন্তু এটা দেখে তারপর কিন্তু আবেদনটা করতে হবে। তো এখানে আপনারা যে মেরিট লিস্টটা দেখতে পাচ্ছেন, গ্রামীণ ডাকসেবকের ভেতরে কিন্তু এখানে merit list 1, merit list 2 এভাবে কিন্তু দেওয়া হয়। এখানে আপনারা যে মেরিট লিস্টটা দেখতে পাচ্ছেন নর্থ ইস্ট সার্কেল, এখানে লিস্ট 5 অর্থাৎ এটা কিন্তু 5 নাম্বার লিস্ট। এর আগে কিন্তু 2023-এ 4টা লিস্ট দেওয়া হয়েছে মেরিট লিস্টের। কারণ লিস্ট 1, লিস্ট 2 দেওয়ার কারণ হচ্ছে অনেক ক্যান্ডিডেট কিন্তু নাম্বার বাড়িয়ে অ্যাপ্লাই করে, অর্থাৎ মাধ্যমিকের নাম্বার এখানে ফলস দিয়ে থাকে। তো যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয় সেগুলো কিন্তু ফেল হয়, ফেল হওয়ার কারণে সেখানে লিস্ট আবার সেখানে মেরিট লিস্ট দেওয়া হয়।
তো সেই জন্য এটা হচ্ছে লিস্ট 5। এখানে যদি আমরা দেখি লাস্ট Cut Off, এখানে আগরতলা ডিভিশনের ভেতর দেখতে পাচ্ছেন এসটিদের Cut Off গিয়েছে 88, তারপর এখানে ইউআরদের 97, তারপর এখানে এসটি 88, তারপর আবার রয়েছে ইউআর 98, তারপর ওবিসি 95.6, তারপর আবার ইউআর 97.4। এরকম কিন্তু আপনাদের কাট অফটা গিয়েছে। এটা বন্ধুরা লিস্ট 5। এর আগে কিন্তু আরও অনেক লিস্ট বেরিয়েছে, ওইগুলির ভেতর কিন্তু অনেক ক্যান্ডিডেটের নাম রয়েছে। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে এখানে শুধুমাত্র 5টা কি 6টা নাম রয়েছে। আপনারা কিন্তু 5টা 6টা দেখে এটা ভাববেন না যে এখানে ভ্যাকেন্সি কম। এর আগে কিন্তু এখানে আরও 4টা লিস্ট আউট হয়েছে। তো এটা হচ্ছে 2023-এর মেরিট লিস্ট। তো আশা করি এই মেরিট লিস্টটা দেখার পর আপনারা একটা আইডিয়া নিতে পারেন যে tripura পোস্ট অফিসের এই বছরের কাট অফটা কত যেতে পারে। তো এটাই বন্ধুরা একটি ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।